ওনা বাংলা একটা প্রবাদ আছে না যে লোকে নাকি খাল কাটি কুমির আনে, আর শ্রীলঙ্কা খাল কাটি কুমির আনে না, শ্রীলঙ্কা কোলে করে কুমির তুলিয়ে আনছে, আর সেই কুমিরের নাম হচ্ছে বাংলাদেশ টিম। মানে এমন শ্রীলঙ্কা এই যে ম্যাচটা হারিয়ে গেল এবং তারা যে আমাদেরকে টানি সুপার ফোরে তুললো এবং এটার প্রতিদান যে আমরা তাদেরকে ম্যাচ হারাই দিলাম, মানে এটা দেখে আমার একটা গান মনে হচ্ছে, ওরে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো কোলে কইরা কুমির আনছে গাঙ্গে, তোমার লাঙ্গে হে গো কোলে কইরা কুমির আনছে গাঙ্গে। মানে যে লাঙ্গে কোলে করি কুমির গাঙ্গে আনছে, ওই গাঙ্গেতে মনে করো যে কুমির উঠি এখন কি লাঙ্গের হুন্দাতে কামড় দিছে, এবং সেই লাংটা হয়েছে বাংলাদেশ টিম। ফাইনালি আমাদের বন্ধুরা আমাদেরকে ডাকিয়ে আনছে, আর আমাদের বন্ধুদেরকে আমরা কি নাগিনের মতো ছোবল দিছি আর কুমিরের মতো হুন্দাতে কামড় দিছি, খাঁচকাটা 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 লেজে। ফাইনালি যাই বাংলাদেশ টিম একটা হার্ট অ্যাটাক উইন, মানে এটার আপনি কোনো নর্মাল ম্যাচ বলতে পারবেন না, নর্মাল উইন বলতে পারবেন না, এটা কমপ্লিটলি ছিল হার্ট অ্যাটাক উইন। মানে যখন দুই বলে এক রান দরকার, শাহিন শাহিন নটির ছেলে কিন্তু অলরেডি অ্যাম্বুলেন্স বাসার নিচে কিন্তু দাঁড় করা রেখেছিল, যে জাস্ট মনে করেন যে কি উল্টাপাল্টা কিছু হলে অ্যাম্বুলেন্স, এবং কয়েকজন যে স্ট্রোক করে ফেলতো এই ব্যাপারে মানে কোনো এই ব্যাপারে কোনো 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 সন্দেহ নাই যে কেউ স্ট্রোক করে ফেলতে পারতো, এমন একটা ম্যাচ হয়েছে। তো যেই কুমির রে শ্রীলঙ্কা ডাকিয়ে আনছে, সেই কুমির শ্রীলঙ্কার এখন খেলে দিছে। এখন শ্রীলঙ্কা নিজে ভরি গেছে ওই রিস্কে, আমরা চলে এসেছি এখন গ্রিন জোনে। বরঞ্চ আমাদের কাছে এখন কনফিডেন্স বাড়ি গেছে যে ইন্ডিয়া পাকিস্তান এই দুইটা ম্যাচে যদি আমরা প্রপার টিম ওয়ার্কটা করতে পারি। আজকে আমাদের বোলিং লাইন আপ নিয়ে তো আমরা যথেষ্ট হতাশ, বাট যদি মুস্তাফিজুর রহমানের কথা আপনি বলেন, the real dot বাবা, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে মানে বাংলাদেশ টিমের হই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান দুইজন সমানভাবে একশো উনপঞ্চাশটা করে উইকেট নিয়েছে। এবং আজকের ম্যাচে এই যে চার ওভার স্পেল করি, চার ওভার বল করি, বিশ্রান্তি তিন তিনটা উইকেট তুলে নিছে মুস্তাফিজুর রহমান, যে জায়গায় মনে করো যে তোমার কি শরীফুল রে মারি পাগল বানায় ফেলছে, পাগল জাস্ট পাগল। ওনা বাংলা একটা প্রবাদ আছে না যে লোকে নাকি খাল কাটি কুমির আনে, আর শ্রীলঙ্কা খাল কাটি কুমির আনে না, শ্রীলঙ্কা কোলে করে কুমির তুলিয়ে আনছে, আর সেই কুমিরের নাম হচ্ছে বাংলাদেশ টিম। মানে এমন শ্রীলঙ্কা এই যে ম্যাচটা হারিয়ে গেল এবং তারা যে আমাদেরকে টানি সুপার ফোরে তুললো এবং এটার প্রতিদান যে আমরা তাদেরকে ম্যাচ হারাই দিলাম, মানে এটা দেখে আমার একটা গান মনে হচ্ছে, ওরে লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে গো কোলে কইরা কুমির আনছে গাঙ্গে, তোমার লাঙ্গে হে গো কোলে কইরা কুমির আনছে গাঙ্গে। মানে যে লাঙ্গে কোলে করি কুমির গাঙ্গে আনছে, ওই গাঙ্গেতে মনে করো যে কুমির উঠি এখন কি লাঙ্গের হুন্দাতে কামড় দিছে, এবং সেই লাংটা হয়েছে বাংলাদেশ টিম। ফাইনালি আমাদের বন্ধুরা আমাদেরকে ডাকিয়ে আনছে, আর আমাদের বন্ধুদেরকে আমরা কি নাগিনের মতো ছোবল দিছি আর কুমিরের মতো হন্দের থেকে কামড় দিছি, খাঁচকাটা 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 লেজে। ফাইনালি যাই বাংলাদেশ টিম একটা হার্ট অ্যাটাক উইন, মানে এটার আপনি কোনো নর্মাল ম্যাচ বলতে পারবেন না, নর্মাল উইন বলতে পারবেন না, এটা কমপ্লিটলি ছিল হার্ট অ্যাটাক উইন। মানে যখন দুই বলে এক রান দরকার, শাহিন শাহিন নটির ছেলে কিন্তু অলরেডি অ্যাম্বুলেন্স বাসার নিচে কিন্তু দাঁড় করা রেখেছিল যে জাস্ট মনে করেন যে কি উল্টাপাল্টা কিছু হইলে অ্যাম্বুলেন্স, এবং কয়েকজন যে স্ট্রোক করে ফেলতো এই ব্যাপারে মানে কোনো এই ব্যাপারে কোনো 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 সন্দেহ নাই যে কেউ স্ট্রোক করে ফেলতে পারতো, এমন একটা ম্যাচ হয়েছে। তো যেই কুমির রে শ্রীলঙ্কা ডাকিয়ে আনছে সেই কুমির শ্রীলঙ্কার এখন খেলে দিছে। এখন শ্রীলঙ্কা নিজে ভরি গেছে ওই রিস্কে, আমরা চলে এসেছি এখন গ্রিন জোনে। বরঞ্চ আমাদের কাছে এখন কনফিডেন্স বাড়ি গেছে যে ইন্ডিয়া পাকিস্তান এই দুইটা ম্যাচে যদি আমরা প্রপার টিম ওয়ার্কটা করতে পারি। আজকে আমাদের বোলিং লাইন আপ নিয়ে তো আমরা যথেষ্ট হতাশ, বাট যদি মুস্তাফিজুর রহমানের কথা আপনি বলেন, the real dot বাবা, আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে মানে বাংলাদেশ টিমের হই সাকিব আল হাসান এবং মুস্তাফিজুর রহমান দুইজন সমানভাবে একশো উনপঞ্চাশটা করে উইকেট নিয়েছে। এবং আজকের ম্যাচে এই যে চার ওভার স্পেল করি, চার ওভার বল করি, বিশ রান দিয়ে তিন তিনটা উইকেট তুলে নিছে মুস্তাফিজুর রহমান, যে জায়গায় মনে করো যে তোমার কি শরীফুল রে মারি পাগল বানায় ফেলছে, পাগল, জাস্ট পাগল।